তো কিউ ওয়ান স্পিকারটাকে দেখাচ্ছে দাদা, দেখো
দেখো কি ওয়ানের আছে, দেখো বারোশো ওয়াট কি ওয়ানের আছে, বারোশো ওয়াট।
বারোশো আট কিউ ওয়ান।
দেখো বারোটা কোম্পানি আছে, সব আছে, audio tone, audio X, Q one, J B L, সব কোম্পানি আছে। দেখেন চিপ এন্ড বেস্ট, বলতে ভালো সেট আপ, একরকম এমনি এক নম্বর সেট আপ দেবো।
হুম,
এই বারোশো ওয়াট আছে কি ওয়ানের জেবিএল কোম্পানি, জেবিএল
কত ওয়াট রয়েছে? আচ্ছা, তো এটা রয়েছে জেবিএল কোম্পানি। কারো যদি মিষ্টি সাউন্ড দরকার, কোয়ালিটি লাগে, তো এই স্পিকার দেখতে পাচ্ছ বন্ধুরা, জেবিএল।
এটা সাড়ে পাঁচশো ওয়াট জেবিএল। মানে যেরকম ক্যাবিনেট লাগলে আমার কাছে পাবে তুমি, যেরকম box লাগলে এখানে আমার কাছে পাবে তুমি, যেরকম স্পিকার, যেরকম অ্যাম্পলিফায়ার।
নমস্কার বন্ধুরা, Biswa vlog Facebook page and YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত। বন্ধুরা এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি একটা নতুন ইউনিক কন্টেন্ট নিয়ে। তো সেটি হলো কলকাতার চাঁদনি মার্কেট, মানে চাঁদনি চক। এই দুটো নামেই কিন্তু জনপ্রিয়, সবার কাছে, সবাই চেনে, সকলেই চেনে। তো সেই জন্য আর কি চলে এসেছি। পাশে রয়েছে আমাদের আমজাদ দা, তো দাদার সাথে একটা হ্যান্ডশেক করে নেবো। তো দাদা হচ্ছে কি এই কোম্পানি বা দোকান বলতে পারো, এই দোকানের হচ্ছে কি ম্যানেজার ভাই। তো এই দাদা হচ্ছে কি সমস্ত এখানে স্পিকার যত কিছু আছে আমাদেরকে এক্ষুনি সব বুঝিয়ে বলবে। তো ভিডিওটা পুরোটাই দেখো আর সাবস্ক্রাইব করো Biswa vlog Facebook page and YouTube channel.
আমার গোডাউন আছে, দেখা দেখিয়ে দাও, নিজের ভিউয়ার্স গুলোকে দেখিয়ে দাও একবার, ঠিক আছে?
তো দাদা কিছু বলবে এই গোডাউন সম্বন্ধে, কি কি বেস রয়েছে, কি কি বেস রয়েছে এখানে আর কত কি মিড রয়েছে, সমস্তটাই তুলে ধরবো এই ভিডিওতে।
একদম একদম বলবো নিচে।
তো দাদার কাছ থেকে কিছু কথা শুনে নেবো। তো দাদা একবার
হ্যাঁ এ দেখো এদিকে আসো, এ দেখো এ দেখো এগুলো আছে, দেখো সেভেন টু ফাইভ আছে, দেখো সেভেন টু ফাইভ আছে। এইদিকে দেখো আরসিএ মডেল আছে, এ দেখো এইদিকে আসো, এই দেখো ঢালাই বডির মধ্যে আছে পেন্ট বডি, ঠিক আছে?
হুম হুম
এ দেখো পেন্ট বডির মধ্যে আছে সেভেন টু ফাইভ। এই দেখো এগুলো দেখো এল এ আছে, ঠিক আছে? এই দেখো এল এ মনিটর আছে এগুলো, ঠিক আছে?
হ্যাঁ হুম
এই দেখো এ তো তো বলার পসিবল নেই, এ তো আছে এখানে, এই সেখানে এগুলো ক্যাবিনেট আছে, নিজে নিজে রিকোয়ারমেন্ট মধ্যে সব লাগায়।
বেসে কত স্পিকার রয়েছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা
কারো রিকোয়ারমেন্ট হাজার ওয়াট আছে, কারো বারোশো ওয়াট আছে, কারো রিকোয়ারমেন্ট দু হাজার ওয়াট আছে।
হুম হ্যাঁ
সব নিজে নিজের রিকোয়ারমেন্টে লাগাবে, নিজে নিজের প্রাইস ওর আছে ওগুলো, ঠিক আছে?
হ্যাঁ এবার যে যতটা লাগাতে চায়। হ্যাঁ হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেত যে লাগাতে পারে, ঠিক আছে? এই দেখো এইগুলো সব দেখিয়ে দাও, এই দেখো টিউটার রেক ফেক আছে সব, এই দেখো টিউটার রেক আছে, হ্যাঁ হ্যাঁ সব আছে।
তো বন্ধুরা একটা এখানে টিউটারও রয়েছে, তো সব রয়েছে এর মধ্যে। তো এখানে সব অ্যাভেলেবেল রয়েছে,
এই দেখো এই দেখো ডবল পনেরো আছে, দেখো দেখছো ডবল পনেরো ছোট মধ্যে।
দেখতে পাচ্ছ ডবল পনেরো। একদম যারা ভাবছো সবে ব্যবসা শুরু করতে যাও, তারা কিন্তু চলে আসতে পারো স্টার ইলেকট্রনিকে।
হ্যাঁ, যারা যা লোকগুলো যে ব্যবসা স্টার্ট করতে চায়, যেটা কম্পিটিশন লড়তে চায়, যেটা লাইভ প্রোগ্রাম করতে চায়, ও আমার থেকে কন্ট্যাক্ট করতে পারে।
হুম Star electronic.
Star electronic cheap and best, বলতে ভালো সেট আপ, একরকম এমনি এক নম্বর সেট আপ দেবো।
হুম আচ্ছা, তো এবারে দেখাও আরো কি রয়েছে।
আসো এইদিকে, এই দেখো এইসব অনেক মডেল আছে, দেখো এই দেখো এইসব কিউ ডব্লিউ ফোর, এই চারশো পিস ক্যাবিনেট আছে এখানে, চারশো রকম মডেল, হ্যাঁ চারশো পিস মডেল আছে।
তো দেখতে পাচ্ছ গোডাউনে একদম মাল ঠাসা। তো শুনতে পাচ্ছ চারশো পিস রয়েছে মডেল।
দেখো এই দেখো এইসব দেখো দেখো এ চার পনেরো আছে, এগুলো দেখো টিউটার ছাড়া আছে, টিউটার ছাড়া চার পনেরো আছে।
দেখতে পাচ্ছ টিউটার ছাড়া চার পনেরো।
এই দেখো এটা আছে, দেখো তিন পনেরো আছে, দেখো, ঠিক আছে?
আচ্ছা,
আসো এই দেখো পুরো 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 গোডাউন
তো দেখতে পাচ্ছ পুরো গোডাউনে মাল ভর্তি, পুরো দেখতে পাচ্ছ ওপর পর্যন্ত, ওপরে টিউটার র্যাক সব রয়েছে।
সব সব আছে।
তো একদম বক্সের কাঁড়ি, মানে বক্সের জগতে আজকে তোমাদেরকে নিয়ে এলাম। তো অবশ্যই নাম্বার আমি দিয়ে দেবো ডেসক্রিপশানে আর এতে ডিসপ্লেতে।
দেখো এদিকে দেখাও, এদিকে এদিকে দেখাও,
তো দেখতে পাচ্ছ এদিকে পুরো দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো সারিবদ্ধভাবে রয়েছে অনেক রকম, পুরো একদম মাল ঠাসা।
অনেক রকম যেরকম অনেক রকম মানে যেরকম ক্যাবিনেট লাগলে আমার কাছে পাবে তুমি, যেরকম box লাগলে এখানে আমার কাছে পাবে তুমি, যেরকম স্পিকার, যেরকম অ্যাম্পলিফায়ার, যে দরকার হলে চিপ এন্ড বেস্ট মধ্যে ভালো যদি লাগে আমার কাছে কন্ট্যাক্ট করতে পারে আমার থেকে।
হুম
আসো আছে দেখো এগুলো
তো দেখতে পাচ্ছ এগুলো পপ, আমাদের ওখানে যে দেখো যে পপ, সেই মডেল পপ বন্ধুরা এখানে রয়েছে, পপও রয়েছে অ্যাভেলেবেল।
সব আছে, এইদিকে ফায়ার পঁচপান আছে। দেখো
আর কেউ যদি ফাংশন প্রোগ্রামের জন্য নিতে চাও আরও পুরো সুন্দর সাউন্ড কোয়ালিটি পাবে এগুলোতে, কারণ যেহেতু এগুলো আরসিএফ এর সাথে জেবিএল মডেল রয়েছে, তো সেই জন্য আর কি সাউন্ড কোয়ালিটি কিন্তু দিক থেকে কোনো কমতি হবে না। বারোটা কোম্পানি রয়েছে, আর কিউএন থেকে শুরু করে অডিওটন সবই রয়েছে। আর আর কম ওয়াট না, কম্পিটিশন লেভেলের স্পিকার রয়েছে দু হাজার ওয়াট পর্যন্ত।
যে স্টার্ট আপ করতে চায়, যে কম্পিটিশন করতে চায়, যে লাইভ প্রোগ্রাম করতে চায়, ও আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারে।
দাদার নাম্বার কিন্তু আমি ডিসপ্লেতেও দিয়ে দেবো আর ডেসক্রিপশানে দেওয়া থাকবে, আর লোকেশনও কিন্তু লাইভ লোকেশন আমি এখানকার দিয়ে রাখবো। অবশ্যই যদি কোনো অসুবিধা হওয়ার কথাই না, কারণ যেহেতু সবটাই দিয়ে রাখবো। তো দাদা এই ব্যবসা কতদিনের?
জি অনেক দিন ধরে আছে, মানে ধরে নাও আট আট দশ বছর এই ব্যবসা আছে, ঠিক আছে।
আচ্ছা, আট দশ বছর।
এই আট দশ বছর মধ্যে আমরা যা করেছি এসব করেছি, বুঝেছো?
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের দোকান আছে, নিচে দোকান আছে, ঠিক আছে। তারপরে আমরা রিকোয়ারমেন্টের হিসাবে দেখলাম, আমরা কাস্টমার রিকোয়ারমেন্টের যে ওইখানটার জায়গাটা ছোট হচ্ছিলো, সেই জন্য এইগুলো করেছি, বড় করেছি একবার দেখাবার জন্য।
আচ্ছা। আর মেশিন কি অ্যাভেলেবেল আছে?
মেশিন আছে তোমার, এক্সচেঞ্জার আছে, আউজা আছে, স্টুডিও মাস্টার আছে, এনএক্স অডিও আছে, সব কোম্পানির মেশিন আছে আমার কাছে।
আচ্ছা, তো দাদা দাদার কাছে স্ট্রেঞ্জার থেকে শুরু করে আউরজা, মানে এ টু জেড, মানে অডিওটন, তার মানে যা এসে খুঁজবে অবশ্য পেয়ে যাবে।
অডিও টোন কোন যে কোম্পানি, যে কোম্পানি।
আশা করছি তোমাদের পছন্দের মেশিন এখান থেকে নিয়ে যেতে পারবে খুবই স্বল্প দামে, একদম ভালো কোয়ালিটির মাল। যদি অল্প দামে নিতে চাও তো চলে আসো স্টার ইলেকট্রনিক। তো দাদা দেখতে পাচ্ছি খুব ব্যস্ত মানুষ, খালি ফোনের পর ফোন আসছে, অনেক কষ্টে কিন্তু অনেকদিন পর আবারও ভিডিও করতে এসেছি। তো দাদা একটু জায়গার লোকেশনটা একটু যদি বলে দাও।
এটা আমার জায়গা আছে, দোকান যা সব আছে, এ Kolkata Chandni market, star electronics.
আচ্ছা, তো Kolkata Chandni market মানে একদম সবার পরিচিত কিন্তু চেনা একটি জায়গা এটা।
হ্যাঁ, যদি ও তো না করবে, আমার যা ছবি আছে কাউকে দেখিয়ে দেবে, কোনো লোককে, তো আমার কাছে পৌঁছে দেবে।
হ্যাঁ, দাদা এতটাই পরিচিত যে ছবি দেখালে কিন্তু এই মার্কেটে পুরো প্রপার দোকানে এসে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তা এখানে বেশ কেমন কি সার্জেন স্টাইল সব সমস্ত রকম।
সব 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 যেরকম লাগলে। দেখো আমার কাছে যে আছে না, কম বাজেটও আল্লাহ থেকে চালু আছে, হেভির মধ্যে যে কোনো লোক আমার থেকে কন্ট্যাক্ট করতে পারে, সব রকম আছে।
আর যারা যদি শুরু করতে চায় প্রথম ব্যবসা।
হ্যাঁ, আমার তো আমি সেই সেই জন্যই তো বলছি তো, আমার কাছে পঁয়ষট্টি হাজার টাকা থেকে আমি সেট আপ দিয়ে দেবো, পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, তো কোনো ভাই যদি যে প্রথম সবে ব্যবসা শুরু করতে যাও, মানে আর কি নতুন আর কি এই এই সাউন্ড সিস্টেম জগতে নতুন, তো এই দাদার কাছে আসবে খুব অল্প পয়সার বিনিময়ে, কিন্তু এখানে দাদা ভালো একটা সেট আপ বানিয়ে দেবে।
একটু রোজগার হয়ে যাবে, একটা একটা রোজগার হয়ে যাবে, বুঝেছো?
হুম, হ্যাঁ, আপনারও কিছু রোজগার থাকবে, আর যাকে চালাতে দেবেন অপারেটর ভাই তারও কিছু দিন চলে যাবে। মানে এ তো আর রোজ চলে না, কিছু কিছু ওকেশনে চলে। তো সেই জন্য আর কি খুবই একটা ব্যবসার কিন্তু একটা মানে ইনকামের একটি আরো একটি পথ, যেটা হচ্ছে সাউন্ড সিস্টেম জগৎ, যেটা আমরা সবাই ভালোবাসি, সাউন্ড ভালোবাসি। যেমন তোমরা দেখো আমাকে সবসময় ডিজে সেট আপের সামনে, তেমন আজকে কিন্তু পুরো গোডাউনের গোডাউন বলো আর কি না সবই রয়েছে, মেশিন থেকে শুরু করে box, box থেকে শুরু করে box কেবিনেট, এমনকি স্পিকার, মেশিন সবই আছে, এ টু জেড যা লাগবে ইউনিট সমস্ত কিছু এখানে পেয়ে যাবে। তো অবশ্যই দাদার সাথে যোগাযোগ করবে আমজাদ ভাই, আর আমাদের আর আমাদের দাদা ভাই বলছি তো আমজাদ ভাই নামে পরিচিত দাদা বেশি, ওই জন্য আর কি আমজাদ ভাই একটা শর্টের নাম।
আমজাদ ভাই স্টার ইলেকট্রনিক, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
তো এই হচ্ছে তোমার গোডাউন। আরো নিচে নিচে ওটা মেন দোকান, এখন রয়েছে এটি আলাদা গোডাউন, ছাদের ওপরে এসছি।
দোকান আছে, হ্যাঁ
আর এর পাশাপাশি আরো দেখাবো তোমাদেরকে, এর ওপরেও রয়েছে হচ্ছে box গোডাউন, যেখানে শয়া শয়া box রয়েছে, ফোর মিট থেকে শুরু করে জেবিএল বেস, সিঙ্গেল বেস পর্যন্ত রয়েছে। বন্ধুরা এই এত সুন্দর সুবিধা সুযোগ করে দিচ্ছে আজকে এই ভিডিওতে, তো অবশ্যই চলে আসবে দেরি না করে।
অবশ্যই আসবে। আর এনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, সাবস্ক্রাইব করে আসবে।
বিশ্ব ব্লগ
আর এনার চ্যানেল আমার নাম বলবে আমাকে, যা প্রাইস হবে ওর মধ্যে তোমাকে ডিসকাউন্ট আমি করে দেবো, এ আমার কথা রইলো।
একদম ডিসকাউন্ট চ্যানেলের তরফ থেকে, চ্যানেলের নাম এসে যদি বলতে পারো তাহলে ডিসকাউন্ট থাকছে আলাদা এক্সট্রা করে।
হ্যাঁ হ্যাঁ
তো সেই জন্য আর কি বন্ধুরা দেরি না করে তাড়াতাড়ি চলে এসো আমজাদ ভাইয়ের কাছে। আর স্টার ইলেকট্রনিক
দেখো সব স্পিকার আছে, পুরো টোটাল স্পিকার আছে। দেখো বারোটা কোম্পানি আছে, দেখে নাও বারোটা কোম্পানি আছে, সব আছে, audio tone, audio X, Q one, J B L, সব কোম্পানি আছে, দেখে নাও সব সব আছে।
কিউয়ানও রয়েছে।
এই দেখো কিউ ওয়ানের আছে, দেখো এগুলো কিউ ওয়ানের আছে, এই বারোশো ওয়াট আছে কিউ ওয়ানের, ঠিক আছে।
আচ্ছা, কিউয়ান এটা কত কত ওয়াট রয়েছে? আচ্ছা
এই দেখো এই পনেরো ইঞ্চির মধ্যে ছশো ওয়াট আছে।
আচ্ছা,
এই দেখো এসব আছে, দেখো আরো আউজার আছে, দেখো আউজার স্পিকারও সব আছে। এই দেখো, এই দেখো এই আউজা কোম্পানি আছে, সব তো সিল আছে, ঠিক আছে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা।
কিছু কিছু একটা দুটো পিস শুধু লাগিয়ে রেখেছি আমি,
আচ্ছা, তো দেখতে পাচ্ছ এখানে টোটাল বারো পিস হচ্ছে কি কোম্পানি রয়েছে, বারোটা কোম্পানি স্পিকার কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে।
বারোটা কোম্পানি।
আর এখন কিছু মাল রাখা লাগানো রয়েছে, কারণ সব তো আর এখানে রাখা সম্ভব নয়, তো সেগুলো সব প্যাকেট করা রয়েছে এদিকে।
হ্যাঁ
তো অবশ্য তোমাদেরকে দেখাচ্ছি, অবশ্য যদি কারোর লাগে অবশ্য এখানে কন্ট্যাক্ট করতে পারো।
star electronics আমজাদ ভাই, হ্যাঁ
তো দেখতে পাচ্ছ এখানে স্পিকার তোমাদেরকে কিছু দেখাই। তো একদম বড় দেখছো কম্পিটিশন, মানে কোনো সেট আপকে হার মানিয়েই ছাড়বে স্পিকার। দেখতে পাচ্ছ কত ওয়াটের, দু হাজার ওয়াট পর্যন্ত রয়েছে কিন্তু।
দেখো, দেখো দু হাজার ওয়াটের আছে, দেখো অডিও টোনের,
অডিও টোনে দেখতে পাচ্ছ দু হাজার ওয়াট,
এই অডিও টোন, ঠিক আছে, দু হাজার
একদম ব্র্যান্ড নিউ ফ্রেশ কন্ডিশনের সাথে।
সব অডিও টোনের আছে এগুলো সব, পনেরো ইঞ্চির মধ্যে আছে, আঠেরো ইঞ্চির মধ্যে আছে, দেখো না। এই দেখো এটা আছে, দেখো কি ওয়ানের আছে, দেখো
তো কি ওয়ানের স্পিকারটাকে দেখাচ্ছে দাদা, দেখো।
দেখো কি ওয়ানের আছে, দেখো বারোশো ওয়াট, কি ওয়ানের আছে বারোশো ওয়াট।
বারোশো আট কি ওয়ান,
দেখো
দেখেছো বন্ধুরা? তো একদম কি আর বলবো, স্পিকারের দুনিয়াতে হাজির করেছি তোমাদেরকে। এই প্রথমবার কিন্তু আমি এরকম ধরনের ভিডিও দিচ্ছি।
এই দেখো, এই দেখো একটা আরো স্পিকার আছে, এই দেখো জেবিএল কোম্পানি, এই দেখো, এই দেখো জেবিএল কোম্পানি, জেবিএল
তো এটা রয়েছে জেবিএল কোম্পানি। কারো যদি মিষ্টি সাউন্ড দরকার, কোয়ালিটি লাগে, তো এই স্পিকার দেখতে পাচ্ছ বন্ধুরা, জেবিএল।
এটা সাড়ে পাঁচশো ওয়াট জেবিএল এর আছে, দেখো জেবিএল সাড়ে পাঁচশো ওয়াট জেবিএল এর।
কত ওয়াট এটা রয়েছে? সাড়ে পাঁচশো ওয়াট, ঠিক আছে। তো এই দাদার দোকানটা ওকে নিচে ঘুরে দেখাবো, তো চলো যাওয়া যাক। আর এই পারে একটা কিছু মানে সব এখানে পেয়ে যাবে, স্পিকার বলতে সবই রয়েছে এখানে। এখানে সমস্ত যে বারোটা কোম্পানি বলা হলো সবই রয়েছে। আর এই পারে দেখতে পাচ্ছ একটা সার্জেন স্টাইল যে লুকের যে বেস, সেগুলোও রয়েছে এখানে, ঠিক আছে। তো সব পাওয়া যায় এখানে star electronic.
D J M X Contaisi.
এখন এসেছি কলকাতার চাঁদনি মার্কেট। তো দেখতে পাচ্ছ স্টার ইলেকট্রনিক। তো দেখতে পাচ্ছ একটি খুবই সুনামধন্য ডিজে সেট আপ দোকান, যেখানে সমস্ত রকমের ডিজে সেট আপ আর box থেকে শুরু করে মেশিন, স্পিকার সবই এখানে পাওয়া যায়। তো সেই ভিডিও নিয়ে আজকে চলে এসেছি তোমাদের সামনে। দেখতে পাচ্ছ এখানে স্টার ইলেকট্রনিকের এটা হচ্ছে মেন দোকান, আর এদিকে মেশিন সেট আপ কিছু রয়েছে।